আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের সেই কোটিটা কিন্তু রিস্টক করা হয়েছে উইথ নিউ কালার্স, ঠিক আছে? নতুন নতুন কালারের সাথে কিন্তু এটা চলে আসছে। তো এইটা তো আপনাদের অনেক পছন্দ, আপনারা জানেন। এটা হচ্ছে শো বাটন, তাই না? ওপেন, সরি ওপেন করা যাবে?
জি জি, এই সবগুলো ওপেন করা যাবে।
আচ্ছা, সবগুলো ওপেন করা যাবে। সাথে এরকম পাইপিং করা, নিচে এক্সট্রা করে একটা প্যানেল আছে এক কালারের মধ্যে, এবং এই প্যানেলটার প্রিন্টটাকে মানে কম্বিনেশন করেছে এই সুন্দর লেসটা, এত সুন্দর লাগছে। আর এক কালারের প্রিন্টের কম্বিনেশন অনেক বেশি ভালো লাগছে এই কোটিটা, এই জন্য ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আচ্ছা ভাই, এটা লম্বাটা কিরকম আছে?
এটা লং হলো আপু পঁয়তা লং হলো পঞ্চাশ, বডি সাইজ হলো দুইটা, বিয়াল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, লং হবে পঞ্চাশ, বডি সাইজ দুইটা, বিয়াল্লিশ আটচল্লিশ, তাই না? আচ্ছা, কালার দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালার আসছে। ব্লু, ব্লুটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে। আর এটার প্রাইস কত আছে ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা স্টেপের মধ্যে, এটাও ম্যাচিং এর মধ্যে, নুট কালার। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে। এই যেটা নিচের প্যানেলটা কিন্তু আবার এই যে প্রিন্টের থেকে কন্ট্রাস্ট, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। প্রাইসটা তো সেম না, অনলি এক হাজার।
জি, এক হাজার টাকা।
আর এটার ম্যাটেরিয়ালটা কি ম্যাটেরিয়াল ভাইয়া?
এটা হলো আপু মাইক্রো জর্জেট কাপড়,
মাইক্রো জর্জেট কাপড়। আর এইটা কিন্তু রেড এর মধ্যে বল প্রিন্ট, আগেরটা ছিল কিন্তু এমনি বল প্রিন্ট না, একটু ডিফারেন্ট টাইপের রেড কালারই ছিল। প্রাইস একই এক হাজার।
এক হাজার টাকা।
এই প্রিন্টটা দেখুন এত সুন্দর লাগছে, একটা একটা চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে বল প্রিন্ট করা, নিচে ব্ল্যাক প্যানেল, প্রাইস সেম থাকছে।
মাত্র এক হাজার টাকা।
এগুলো তো প্রচুর ডিমান্ড ভিউয়ার্স, প্রচুর ডিমান্ড, স্টক আউট ছিল কিন্তু। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যেই ছোট ছোট বাবল প্রিন্ট করা, একদম ছোট ছোট, প্রাইস তো সেম না, এক হাজার।
জি, এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো ভিউয়ার্স এরকম টাইপের কোটি বা শ্রাগ আপনার সারা মার্কেটগুলো পাবেন না, তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন, এগুলো হোলসেল অ্যাভেলেবেল সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। সো এটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ব্লুর মধ্যে এটা আরেকটা সুন্দর প্রিন্ট আছে,
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেন এটা দেখুন সেম প্রাইস না, এক হাজার।
এক হাজার টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই প্রিন্টটা তো আরো সুন্দর, সেম দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই যে নুট কালারটা, সেম প্রাইস অনলি এক হাজারে।
এক হাজার টাকা।
আচ্ছা, দেন দেখাচ্ছি হচ্ছে ব্লু কালারটা, ব্লুটাও খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র এক হাজারে।
এক হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা, জেব্রা প্রিন্ট আর কি।
প্রিন্ট।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাই অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটার ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।